এটা আমার royelenfield bike, মাত্র এক বছর পূরণ হলো, তিনটা সার্ভিসিং হলো। এই কিছুদিন আগেই তিন নম্বর সার্ভিসিংটা করলাম। চলেছে মাত্র ছ হাজার তিনশো কুড়ি কিলোমিটার। কিন্তু এর মধ্যে একটা problem আমি কালকে ফেস করলাম। কালকে রাত তখন বাজে দশটা তিরিশ, বৃষ্টি পড়ছিল। তো আমি আমার দোকান থেকে আসার সময় হঠাৎ করে bike টা বন্ধ হয়ে যায়। আর এখানে কিন্তু ওই যে এই সিগন্যাল, এই যে ইঞ্জিনের যে সিগন্যালটা আছে, ওই সিগন্যালটাও চলে এসছে। তো এটা কিসের problem আমি কিছু বুঝতে পারছি না। রয়্যাল এনফিল্ডের মতো bike এ এরকম এরকম problem এত নতুন অবস্থাতেই, এটা খুবই আপত্তিকর।
বলতেছে যে
প্রবলেমটা হলো
টাকা নাই একদম।
নিউট্রাল যখন থাকবে, এখন যেরকম bike টা নিউট্রালে আছে, এখন কিন্তু স্টার্ট হয়ে গেল। যখনই গিয়ারে দিব যে স্টার্ট বন্ধ হয়ে গিয়ে একদম স্টার্ট বন্ধ হয়ে গেল।
পাঠাইছি ছশো টাকা টাকা অনলাইন নাই, অনলাইন বিকালবেলা হইলে
এই হচ্ছে problem. যেহেতু এই bike টা সেন্সার ভিত্তিক, মানে সেন্সারের মাধ্যমে সব কিছু চলে, সেজন্যই আমি আমার চেনের একটু ড্রাই হয়ে গেছে, সেজন্য আমি চেন ক্লিনজার ইউজ করব। দেখি ইউজ করে কি হয়। অনেক সময় কি হয়, অনেক সময় হচ্ছে কি চেনটা যদি একটু ড্রাই হয়ে যায়, সেক্ষেত্রে ইঞ্জিনের মানে পক্ষে চেনটাকে ঘোরাতে একটু বেশি শক্তির প্রয়োজন হয়, সেজন্য কিন্তু এরকম অনেক সময় সিগন্যাল আসে, সেটা আমি ইউটিউবে দেখেছি। তো সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু আমি এখন এটাকে ওই যে ক্লিন করব, চেনটাকে ক্লিন করে একদম দেখবো চেষ্টা করে যে চালু হচ্ছে কি না। তো চলো করা যাক। যেহেতু আমার গাড়িটা মানে গিয়ারে পড়ছে না, গিয়ারে দিলেই বন্ধ হয়ে যাচ্ছে, সেজন্য আমি চাকাটা নিজের হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চেনটাকে যতটুকু পারি ক্লিন করার চেষ্টা করছি। দেখি problem সলভ হয় কিনা। কিন্তু এত নতুন গাড়িতে এরকম ধরনের problem, সেটা রয়্যাল এনফিল্ডের জন্য আশা করা যায় না, তো খুবই খারাপ। এখানে যে প্লাগটা আছে সে প্লাগটাও কিন্তু আমরা খুলে চেক করে দেখব। না, প্লাগের কন্ডিশন তো একদম ভালোই আছে।
ডেলিভারি তাহলে আমি কাস্টমারের সাথে কথা বলি। আমি আবার কাস্টমারকে বললাম যে পাঁচ বছর বছর
তো কিসের problem কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। চেনও একদম পুরো ক্লিন হয়ে গেল। যখন নিউট্রালে থাকে তখন কিন্তু যদি থ্রটাল করা যায়, মানে থ্রটলটা ছেড়ে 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 কেঁপে কেঁপে কিন্তু হচ্ছে। এটা কিসের problem আমি এখনও বুঝতে পারলাম না। যখন নর্মালে আছে ঠিক আছে, থ্রটল করলেই পুরো গাড়িটাই কাঁপছে। এই হচ্ছে গিয়ে problem. যদি কেউ জেনে থাকো এই প্রবলেমটা কিসের জন্য হয়, তবে আমাকে একটু কমেন্টে জানাও। হ্যাঁ, thank you.